কেমন আছেন আজ? আমি আবার আপনাদের অসিত ২১শে মের এই সুন্দর বর্ণালী সকালে দেখতে পাচ্ছেন তো পিছনে আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করছি। আর আপনারা প্রথমেই আমার অভিনন্দন গ্রহণ করুন, কেননা আজ উপলব্ধি ও উত্তরণের আসরে আমি দারুণ কিছু আপনাদের বলবো যা আপনাদের ব্যক্তিগত জীবনে আপনাদের ছেলেমেয়ের ক্ষেত্রে খুব কাজে লাগবে। শব্দ ও অক্ষর, এই হলো আজকের টপিক। আমি ইংরেজি আর বাংলা মিলিয়ে বলবো, কেননা কতগুলো শব্দ ইংরেজিতেই ভালো লাগে, মানে কোনো শব্দই খারাপ নয়। কিছু লোক বলে বাংলায় কথা বলো, বাংলায় কথা বলো। আচ্ছা, আপনি টেবিলটা কি বলবেন? ইংরেজিতেও বলবেন তো। বিস্কুট খাবেন কি বলবেন? বাংলায় বলবেন। কাজে সব কিছু খুব সুন্দর, এই ব্যতিক্রমী হওয়ার কোনো দরকার নেই, সব কিছু নিয়ে চলতে হবে। ইংরেজি আর বাংলা মিলিয়ে যখন বলবো দেখবেন আজকের আসরটা কিরকম জমে উঠবে। আচ্ছা, নায়ক দেখেছেন? নায়কের মহানায়কের একটা বিরাট কথা কোনোদিন ভোলা যায় না। যারা আমার লেভেলের লোক, মানে আমার বয়সের লোক, তারা তো আসেনি, হয়তো ইয়াংরা অতটা জিনিসটা ওই দিকে যাননি, তবুও নায়ক বইটা দেখলে ভালো লাগবে। নায়কই উত্তম কুমার বলেছিলেন, I shall go to the top, top, top. এই শব্দটা দিয়ে শুরু করি, টপ। এই ইংরেজি শব্দটার ভেতরে তিনটে অক্ষর আছে, TOP। আর এত সুন্দর এই শব্দটা, দেখুন, আপনি যদি টপে যেতে চান, টপটা হলো আপনার গন্তব্য। যে কোনো গন্তব্যে যাওয়ার জন্য একটা পথ দরকার। আপনি পথটাকে যদি বাদ দিয়ে দেন, শুধু গন্তব্যের কথা ভাবেন, হবে তো? এই পথটা কিন্তু এই টপ শব্দটা বলে দেয়। কি করে? খুব ভালো করে শোনো, মজা লাগবে, খুব মজা লাগবে, আনন্দ হবে। ওই টপ ডেস্টিনেশনে যেতে হলে আপনাকে টপের পথ দিয়ে যেতে হবে। কি বলছেন একটু খুলে বলুন না। হ্যাঁ হ্যাঁ বলছি, দাঁড়ান দাঁড়ান মশাই। এই যে টপ মাধ্যমটা হলো TheOtherPerson, এটা হলো মাধ্যম। আর টপ ওই শব্দটা হলো আপনার ডেস্টিনেশন। এই মাধ্যমটা কিরকম বুঝতে পারলাম না, TheOtherPerson কি করে মাধ্যম হবে? অবশ্যই। আচ্ছা দেখুন, আপনি যেখানে কিছু যেতে চান তার জন্য একটা যান দরকার। আর যান মানে কি? একটা যন্ত্র, একটা শক্তি, একটা শক্তি দরকার। শক্তি যত বাড়বে, হ্যাঁ, ততই আপনি খুব তাড়াতাড়ি খুব ভালোভাবে আপনার জার্নিতে যেতে পারবেন, টপে পৌঁছে যাবেন। এই শক্তিটা বাড়াবে কারা? TheOtherPerson, অন্য লোকেরা।
কাজে আপনি যদি অন্য লোকেদের আপনার জীবনে জায়গা দেওয়ার মানসিকতা না রাখেন, আপনি একা পড়ে যাবেন, আপনি একা একাই হাঁটবেন, ভাববেন আমি একা একাই পৌঁছে যাব, পৌঁছবেন হয়তো, কিন্তু টপে নয়, এই কোথাও মাঝামাঝি সমতলের কোথাও একটা পৌঁছে গেলেন, কিন্তু টপে যেতে হলে জোর লাগে, শক্তি লাগে। আর আপনার সব থেকে বড় শক্তি হলো TheOtherPerson. একদিকে TOP হলো গন্তব্য, আর একদিকে TOP হলো মাধ্যম। আর আজ আমি আপনাকে বোঝাবো, খুব সুন্দরভাবে বোঝাবো কি করে এই TheOtherPerson আপনার মাধ্যমটাকে, আপনার যাত্রাটাকে, আপনার জার্নিটাকে খুব অ্যাডভেঞ্চারাস করে তুলবে, কি করে এটা খুব মনোরম করে তুলবে, খুব আনন্দময় করে তুলবে। মন দিয়ে শুনুন। এই দি আদার পার্সনকে যদি আপনার জীবনে আহ্বান করতে হয়, তিনটে জিনিস আপনাকে মর্যাদা দিতে হবে আপনার জীবনে। তিনটে জিনিস যেটা বেশিরভাগ মানুষ খুব কম মর্যাদা দেয়, সেই জন্য তারা লড়াই করে, সংঘাত করে, সংগ্রাম করে, তাদের জার্নিটা স্মুথ হয় না, সবসময় একটা বিরক্তি থাকে তাদের ভেতরে। সেই জন্য এই তিনটে ম বাংলায়, সেগুলোকে ইংরেজি অনুবাদ করে বলবো, তাহলে আবার ওই বিস্কুট আর টেবিলের মতো সহজ হয়ে যাবে। হ্যাঁ, তিনটে ম কি? মেনে নেওয়া। না মানবো কেন মশাই, ওই এসে গেল, প্রথমেই হেরে গেলেন। মেনে নিন, জিতে যাবেন। যে সহে সে রয়ে। মানা মানে সহনশীলতা। এই সহনশীলতাটা যার বেশি তার পেশেন্স বেশি, আর যার পেশেন্স বেশি তার মনটা অনেক বড়, অনেক কিছু তার ভেতরে ধরে। একটা বড় কন্টেনার, একটা ছোট কন্টেনারে কম ধরবে, বড় কন্টেনারে বেশি ধরবে। আপনি যত বেশি মেনে নেবেন তত মনের বিস্তার তত বেশি হবে। বিবেকানন্দ বলেছিলেন, বিস্তারই জীবন, সংকোচন মৃত্যু। মেনে নেওয়া হলোই বিস্তার। প্রথম ম, মেনে নেওয়া। দ্বিতীয়টা একটু একটু করে ভেতরে ঢুকবো, মানিয়ে নেওয়া। এই তিনটের ইংরেজি পরে বলবো, দেখবেন আরো বেশি ভ্যালিডেশন হয়ে যাবে। মানিয়ে নেওয়া, মেনে নিই কিন্তু মানিয়ে নিতে পারি না। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যত বেশি মেনে নেবেন তত বেশি মানিয়ে নেবেন। মানিয়ে নেওয়ার ব্যাপারটা হচ্ছে খুব কাছের লোকেদের সঙ্গে, যারা আপনার কাছাকাছি এসে যায়। অনেক ক্ষেত্রে দেখেছি দূরের লোকেরা কিন্তু মেনে নেয়, মানিয়ে নেয়, কাছের লোকেরা আমার সঙ্গে বড্ড ঝগড়া করে, আর আমিও তাদের সঙ্গে খুব বেশি ঝগড়া করি। কেন? মানিয়ে নিতে পারি না। ওখানে ইগোটা বড্ড বেশি এসে যায়, অহংকারটা, দম্ভটা ঢুকে পড়ে, একবারে শুধু শুধু সম্পর্কগুলোকে খারাপ করে ফেলি, আর বড় বড় সুযোগগুলো জীবন থেকে হারিয়ে ফেলি। এই বোকামিটা করবেন না। আপনি সেই মুহূর্তে মনে করলেন আমি খুব বুদ্ধিমান, লড়ে যাচ্ছি, দেখুন আমার গায়ে কত জোর, গায়ের জোর কিছু নয়, এরকম রোগা প্যাংটা সেই কিন্তু লড়ে যাচ্ছে, বুঝেছেন, মানিয়ে নিতে পারছে না। যে লোকটা মানিয়ে নিতে পারে, সে কিন্তু জিতে যায়। কত বেশি মানিয়ে নিচ্ছেন, কত জনকে মানিয়ে নিতে পারছেন, আজকে এটা আপনার চ্যালেঞ্জ হোক। দ্বিতীয় ম হলো। তৃতীয়টা আরেকটু গভীর, মান দেওয়া, অন্যকে মান দেওয়া। প্রতিটি লোককে একটা মান দিন। তিনটে ম বুঝতে পারলেন? প্রথম হলো মেনে নেওয়া, দ্বিতীয় হচ্ছে মানিয়ে নেওয়া, তৃতীয়টা হচ্ছে মান দেওয়া। এবারে ইংরেজিতে বলি, মেনে নেওয়া মানে অ্যাকসেপ্ট করা, অ্যাকসেপ্ট এ। দ্বিতীয়টা অ্যাডজাস্ট, মানিয়ে নেওয়া এ। তৃতীয়টা অ্যাপ্রিসিয়েট করা। ইংরেজিতে অ্যাপ্রিসিয়েটের আরেকটা ডাইমেনশন আছে। অ্যাপ্রিসিয়েট মানে প্রশংসা, আরেকটা অ্যাপ্রিসিয়েট হচ্ছে বেড়ে যাওয়া। ফাইন্যান্সিয়াল ওয়ার্ল্ডে চার্টার্ড অ্যাকাউন্টেন্টরা যখন অ্যাকাউন্ট সেটেল করেন বা তাদের ব্যালেন্স শিট তৈরি করেন, অনেক জিনিসকে ডেপ্রিসিয়েট করে দেন, কেননা আপনার রেফ্রিজারেটরের দাম কমছে, গাড়ির দাম কমছে, ডেপ্রিসিয়েট হচ্ছে। কিন্তু আপনার জমি অ্যাপ্রিসিয়েট হচ্ছে, সোনা অ্যাপ্রিসিয়েট হচ্ছে। আপনার জীবনে অ্যাপ্রিসিয়েশন হচ্ছে বেড়ে যাওয়া। ঠিক আছে, সব থেকে বেশি অ্যাপ্রিসিয়েট হবে পিপল। আপনার টপের সঙ্গে ডিলিংটা যদি খারাপ হয়, পিপল ডেপ্রিসিয়েট হবে আপনার জীবনে, আপনি একা হয়ে যাবেন, দেখবেন লোক কমে যাচ্ছে আপনার জীবন থেকে। আপনার টপের সঙ্গে ডিলিংটা, দি আদার পার্সনের ডিলিংটা যদি আরো সুন্দর হয়, কোয়ালিটেটিভ হয়, দেখবেন অ্যাপ্রিসিয়েশন হচ্ছে, লোক বাড়ছে, আপনার এনার্জি বাড়ছে, আপনি চটপট পৌঁছে যাচ্ছেন। এবারে একটু অন্য কথায় আসি। তিনটে প বাদ দিতে হবে মশাই জীবন থেকে। এই পটাকে আঁকড়ে ধরে যে কি বিড়ম্বনা আপনি সৃষ্টি করেছেন, আমার কথা বলার সঙ্গে সঙ্গে আপনি বুঝে যাবেন। প্রথম প হচ্ছে প্রত্যাখ্যান, একদমই না, রিজেকশন। আরে একটা জিনিস এসছে, একটু শুনে দেখো না, বুঝে দেখো না, নিতে হবে তার কি কথা, সেটা তো এখান দিয়ে বিচার করবে, কিন্তু একটু হেসে শোনো না। আজকের দিনে অবশ্য মানে প্রথমেই অনেক কিছু প্রত্যাখ্যান করতে হয়। সোশ্যাল মিডিয়াতে যা দেখি, যেভাবে চলছে আর কি, টাকা কামান, টাকা কামান, আমি প্রথমে একটুখানি ওগুলোকে বন্ধ করে দিই, প্রত্যাখ্যান করি না, ভাবি যে এটা অ্যাভয়েড করি। প্রত্যাখ্যান কিন্তু অ্যাভয়েড নয়, এড়িয়ে যাওয়াটা হচ্ছে অ্যাভয়েড। প্রত্যাখ্যান মাতে সরাসরি প্রত্যাখ্যান। প্রথমেই আমি প্রত্যাখ্যান করার জন্য বলে যাচ্ছি, সবকিছু আমি প্রত্যাখ্যান করে যাচ্ছি, বাদ দিয়ে যাচ্ছি, বাদ দিয়ে যাচ্ছি, বাদ দিয়ে যাচ্ছি। তোমার কাছে একটা অফার হলো, হ্যাঁ তুমি যাবে দিল্লিতে কাজ করতে, বম্বেতে কাজ করতে, না বাড়ির আনন্দ, বাড়ির আরাম, প্রত্যাখ্যান করে দিলে। ওইটা যখন বুড়ো হয়ে যাবে তখন ওই একটা অফার এসেছিল, ওটা যদি নিতাম না একবারে টপে যেতাম, কেঁদে কি লাভ মশাই। এই যেমন অনেকে নেতা হন, আজকে তাদেরকে ক্রিটিসাইজ করছি, তাদেরকে পরে তো আগে তো আমরাই তুলেছি, এখন প্রত্যাখ্যান করে কি হবে, কেঁদে কি হবে? যখন এই সমস্ত লেখেন না, বলি কাকে বলছেন মশাই, নিজেকে বলুন। আপনারাই এনেছেন, আপনারাই আজকে নিন্দে করছেন। আবার ওরা চলে যাওয়ার পর বলবেন ওটাই ভালো ছিল। এটা হচ্ছে মানুষের বিড়ম্বনা, অদ্ভুত ব্যাপার। এই প্রথম পটা কমিয়ে দিন, প্রত্যাখ্যানটা জীবন থেকে কমান। দ্বিতীয় প কি? প্রতিক্রিয়া। ক্রিয়া নয়, প্রতিক্রিয়া। ক্রিয়াটা কি? ক্রিয়াটা ভালো। ওই তিনটে এ হচ্ছে আপনার ক্রিয়া। প্রতিক্রিয়া মানে কেউ কিছু বললো, আপনি রেগে গেলেন, প্রতিক্রিয়াশীল। আবার বললেন ওরা প্রতিক্রিয়াশীল, যারা এই টেরারিস্ট তাদেরকে বলে প্রতিক্রিয়াশীল। এই ছোট ছোট প্রতিক্রিয়াশীল ছেলেবেলা থেকে তৈরি হয়, জানেন? আমরাই তৈরি করি। আমরা নিজেরা ভীষণ প্রতিক্রিয়াশীল, সব জায়গায় একটা প্রতিক্রিয়া, না এটা হতে পারে না, ওটা হতে পারে না, সব সময় আমার ভেতরে একটা প্রতিক্রিয়া চলছে। জীবনে প্রতিক্রিয়াটা একটু কমিয়ে দিন, ক্রিয়াটা বাড়ান। Action is better than reaction. রিয়াকশনটা কি? তোমার সেই অতীতের যে সমস্ত ভ্যামি বিচার, তোমার যে ভাবধারা, সেগুলো দিয়ে তুমি বিচার করে যাচ্ছ, এটা হতে পারে না, ওটা হতে পারে না। তুমি বর্তমানে নেই, বর্তমানে শুধু ক্রিয়া আছে, প্রতিক্রিয়া নেই। প্রতিক্রিয়া তুমি কি দিয়ে করবে? তোমার বিচার, তোমার বুদ্ধি, তোমার জ্ঞান, ওইগুলো সব নিয়ে এসে এসে তুমি ক্রিয়াগুলোকে কলুষিত করবে। দ্বিতীয় পটা বাদ দাও। প্রত্যাখ্যান, প্রতিক্রিয়া, আর তৃতীয়টা হচ্ছে প্রতিবাদ। সব সময় নালিশ, সব সময় প্রতিবাদ, দিতে হবে, পশ্চিমবঙ্গের তো বাদই দিন, দিতে হবে, দিতে হবে, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এত বেশি প্রতিবাদ করে গেল, সবকিছুই গেল। আগে সব ছিল, আস্তে আস্তে সব কমে গেল। এই যে কি এত বেশি জাজমেন্ট, এত বেশি ভালো মন্দ, এত বিচার। আমি বাইরে টাইরে কাজ করি, দেখি ও তো বাঙালিদের মতো অত বুদ্ধি নেই, কিন্তু এগিয়ে যাচ্ছে, ফসল ফলিয়ে দিয়েছে মশাই, কি বলবো, সবুজ বানিয়ে দিয়েছে, খেটে যাচ্ছে, কাজ করে যাচ্ছে। আমরা না, প্রতিবাদ, সব জায়গায় প্রতিবাদ, সব জায়গায় রিয়াকশন, সব জায়গায় দলাদলি, হ্যাঁ, দলবাজি। দিল নেই, দল আছে, দিলটা ছোট হয়ে গেছে, শুধু দলবাজি করে যাচ্ছে। এই যে প্রতিবাদ, তিনটে প জীবন থেকে বাদ দিন। কি বুঝলেন? টপে যেতে চান তো বাচ্চাদের শেখান, টপে যাওয়ার জন্যে টপ দিয়ে যেতে হবে। টপে যাওয়া মানে হচ্ছে ডেস্টিনেশন টপ, গন্তব্য টপ, আর টপের মাধ্যমে যাওয়া হচ্ছে, টপ হলো পথ, TheOtherPerson, অন্যের সঙ্গে তুমি কি আচরণ করছো, অন্যকে কীভাবে দেখছো, জানছো, অন্যকে কাছে টানছো।
যুক্ত করো হে সবার সঙ্গে। কি করে যুক্ত করবে, কি করে ইন্টিগ্রেট করবে তোমার জীবনে, কি করে হবে? ওই তিনটে মকে জীবনে মর্যাদা দিতে হবে, আর তিনটে পকে বাদ দিতে হবে। তিনটে প হলো ক্রিটিসাইজ, কন্ডেম আর কমপ্লেন, প্রত্যাখ্যান, প্রতিক্রিয়া আর প্রতিবাদ। আশা করি আজকের ব্যাপারটা খুব ভালো লাগলো। খুব ভালো থাকবেন।